হ্যালো বন্ধুগণ, dui Shalik ajker porbe দেখতে পারবেন কালীপদক আতর্দি মিলে গৌরবকে কিডন্যাপ করে নিয়ে গেল। গৌরব যেন বিদেশে যেতে না পারে, আখির সাথে যেন তার সম্পর্কটা নষ্ট না হয়। লাইক দিয়ে বিস্তারিত জানতে থাকুন। ঝিলিকের সাথে কন্ট্যাক্ট রাখিয়ে সবাই গৌরবকে পাহারা দিচ্ছিল, কিন্তু গৌরব ভিসা অফিসে ঢুকে সব জায়গায় শুধু ঝিলিককেই চোখে দেখছে। এইদিকে পিয়ারকে অনিমেষকে বলছে, এটা তোর মেয়ে আখি। অনিমেষ বলে, না, এটা আমার মেয়ে নয়। ঝিলিক বলছে, ঠিক আছে, আপনি যে আমার বাবা এটার প্রমাণ কি? আপনারও তো প্রমাণ নেই, আমি তো কোনোদিন বাবা মাকে চোখে দেখিনি। বলেছে আমার বাবা মা মারা গেছে। তখন পিয়ারকে অনিমেষকে বলছে, তুই কি চাস তোর মেয়েকে আমি মেরে ফেলি? তখন অনিমেষ মনে মনে ভাবতে লাগলো, সে আমার মেয়ে না হোক, আমি তো বাবা হিসেবে কন্যা সম্প্রদান করলাম, আমি তার মঙ্গল চাই, আমি কখনো তার খারাপ চাই না। এদিকে এইদিকে ঝিলিককে কোথাও খুঁজে পাচ্ছে না। চারানা বলে, আমাদের বস্তিতে একজন লোক এসেছে, লোকটা খুবই খারাপ, আমি তাকে চিনি। পুষ্পা তখন মনে মনে ভাবতে লাগে, তাহলে কি পিয়ারকের লোক এসে আমার মেয়েকে তুলে নিয়ে গেছে? কিছুদিন আগে পিয়ারকের লোক এসে এখানে খোঁজাখুঁজি করছিল, তার মানে আমার মেয়ে ঝিলিককে খুঁজছিল। বন্ধুগণ, গৌরব কি ঝিলিককে রেখে বিদেশ যেতে পারবে? অবশ্যই কমেন্টস করে বলবেন।